বানানো হচ্ছে সেই পিঠা। এর নাম হলো সেই পিঠা, খুলনা অঞ্চলের সেই পিঠা। এখানে থেকে করতেছে সেই পিঠা করতেছে, এখান থেকে এই হলো সেই পিঠা। আজকে সেই পিঠা বানাইয়া কি দেখাবো আমরা? হাঁসের মাংস। হাঁসের মাংসতে সেই পিঠা খাওয়া হবে।
কোন দিক দিয়ে কোন দিক যাবো?
পরে উঠে একটু আমার কোলে দিন।
না। কত কাজ, কত কাজ, কত কাজ, কিন্তু কাজে লাগে কেন, কাজে লাগে কেন?
এটা হলো আমাদের নতুন মেহমান, নতুন মেহমান আসছে, দেখতেছি। আমরা এখানে পিঠা বানাচ্ছি, এটা দেখতেছি। এই যে
কি সুন্দর ঝুলে গেছে।
কি সুন্দর তাকায় তাকায় দেখতেছে নতুন মেহমান।
আজকে রান্না হবে আমাদের এখানে কি? হাঁসের মাংস। হাঁসের মাংসের সাথে আছে হলো দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী একটা পিঠা, এর নাম হলো সেই পিঠা। এই হাঁসের মাংস দিয়ে আমরা আজকে সেই পিঠা দুপুরের খাবার খাবো।
সবাই পিঠা।
এই যে রান্না হচ্ছে গ্রামীণ পরিবেশে, একদম যে গ্রামীণ হেসেল চুলা, মাটির চুলা, এপাশে কি কাঠ লাকড়ি কত কিছু আছে। হাঁসের মাংস রাখা হচ্ছে। অনেক বড় একটা হাঁস ছিল, প্রায় 2 কেজি মতো মাংস হবে এটাতে। হাঁসের মাংস, এখানে হাঁসের মাংস আর হলো সেই পিঠা, সেবই পিঠা। কোন অঞ্চলের? খুলনা অঞ্চলের ঐতিহ্যবাহী সেবই পিঠা রান্না করা হবে আজকে।
এ না, এ না, তারপরে হতে কষ্ট হয়ে যাবে। এই বুঝলে বা দেখলাম।
ওই দেখো কি কইছে শুনিস? ওই লোক কি বলছে, তারিখ না হলে আগে বানানোর কোনো সুযোগ নেই। ওই লোক কি বলছে শোনো,
তাহলে তো আর দরকারই নাই।
আচ্ছা।
ও
তুমি দেখা দাও হিসেবের কথা। হয়, ওই লোক তো সত্যি কথাই বলবে। একদিন না হলে হবে না, আর হলে সঠিক মতন করা ভালো।
এই যে এই জায়গার মধ্যে পিঠা সিদ্ধ হচ্ছে। এটা হলো কিচেন। এই কিচেনের মধ্যে এখানে এই যে রাইস কুকারে পিঠাগুলো সিদ্ধ করা হচ্ছে। এখানে সিদ্ধ করে এখান থেকে আমরা রেখে দেবো, পরে দুপুরে খাবো। এই যে সিদ্ধ করে এখানে রাখা হয়েছে, একদম নুডলসের মতো। নুডলস দেখতে যেরকম এরকম এখানে সিদ্ধ হইতেছে। সিদ্ধ হয়ে গেলে আমরা এখান থেকে খাবো পরে। গ্রামীণ কিচেন, একদম সুন্দর গুছগাছ সিমসাম সুন্দর একটা কিচেন এটা। হ্যাঁ, সুন্দর একটা কিচেন, গ্রামের বাড়ি, খুবই সুন্দর একটা কিচেন। কি বললো রে? দেখিনি তো, দেখো স্যার, উঠাও।
তুমি সত্যি দেখছিলা না?